গত পর্বে আমরা দেখেছি চেন্নাইয়ের শহরে অন্ধকারে একের পর এক খুন, আর শেষে পুলিশের হাতে ধরা পড়ল অটো শঙ্কর। আজ আমরা জানব তার অতীত, তার খুন করার আসল কারণ আর তাকে কিভাবে শাস্তি দেওয়া হয়েছিল। শঙ্করের জন্ম হয়েছিল সাধারণ এক পরিবারে, কিন্তু সে ছোট থেকেই ছিল অন্যরকম। পড়াশোনায় তার মন বসত না, বরং সে রাস্তায় গ্যাংদের সাথে ঘুরে বেড়াতো। কিশোর বয়সেই জড়িয়ে পড়ে অপরাধে, যেমন চুরি, মারামারি, ছুরি নিয়ে ভয় দেখানো। ধীরে ধীরে অপরাধী তার কাছে নেশায় পরিণত হয়। 1970-এর শেষের দিকে শঙ্কর প্রথমবার হত্যা করে। শোনা যায় এলাকার এক মস্তানকে সে ছুরি মেরে ফেলে দেয়। পুলিশ কোনো প্রমাণ পায়নি, তাই জন্য সে ছাড়া পেয়ে যায়। এই ঘটনা তার মাথায় ঢুকিয়ে দেয় যে খুন করেও পার পাওয়া যায়। তারপর থেকেই শুরু হয় তার খুনের নেশা। শঙ্করের সবচেয়ে ভয়ের জায়গা ছিল সে নির্দিষ্ট কোনো টার্গেট বাছত না। মদ্যপ, ভিখারি, পথচারী যাকে সুযোগ পেত তাকেই মেরে দিত। অন্ধকার রাতে নিঃশব্দে পেছন থেকে আঘাত করত, মাথা থেতলে দিত। সকালে লাশ পড়ে থাকতো রক্তে ভিজে। দিনকে দিন বাড়তে থাকে খুন। চেন্নাই শহর ঢুকে যায় ভয়ের রাজ্যে। লোকজন রাতে একা বেরোতে সাহস করতো না, দোকানপাট সব তাড়াতাড়ি বন্ধ হয়ে যেত। পুলিশের নজরদারি বাড়িয়েও তাকে থামিয়ে রাখা যাচ্ছিল না। প্রত্যেকবার সে খুন করে অদৃশ্য হয়ে যেত। শেষমেশ পুলিশের হাতে ধরা পড়ে শঙ্কর। আদালতে দাঁড়িয়ে সে নির্দ্বিধায় সব কিছু স্বীকার করে নেয়। এমনকি ঠান্ডা মাথায় বলেও ছিল, হ্যাঁ আমি মানুষ মেরেছি, কারণ এতে আমার আনন্দ লাগে। আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। 1995 সালে তার ফাঁসি কার্যকর করা হয়। শঙ্করের গল্প এখানেই শেষ নয়। অনেকেই বলে তার কিছু অপরাধের রহস্য এখনও অমীমাংসিত। কেউ কেউ দাবি করে সে শুধু একজন না, তার সহযোগীরাও ছিল। পরের পর্বে আমরা জানব সেই অমীমাংসিত রহস্যগুলো আর শঙ্করের পরেও কিভাবে চেন্নাই শহরে ছড়িয়ে পড়ে ভয়।